এর আগে আমি এনুমেরেশন ফর্মগুলো আপনাদের জমা পড়লো কিনা তার একটা উপায় বলে দিয়েছিলাম, তো সেই পদ্ধতি দেখিয়েছিলাম। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে সেই পদ্ধতিটা অনেকে বুঝতে পারছে না, যে আবার যদি দেওয়া হয়, সেই তাদের রিকোয়েস্টে আমি আরেকবার খুব সহজ পদ্ধতিতে আমি এনুমেরেশন ফর্ম আপনাদের বিএলও রেজিস্টারে জমা পড়েছে কিনা সেটা দেখতে পারবেন কিনা সেটা আমি খুব সহজ উপায়ে আপনাদের সামনে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে voters dot E C I dot government dot ইনে সার্চ করতে হবে, করে সেকেন্ড যে অপশানটা আছে সেখানে ক্লিক করতে হবে। দেন এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা হয়ে গেলে তারপর রিলেশন নেম লিখতে হবে। রিলেশন নেম লেখা হয়ে গেলে তারপরে নিজের ডেট অফ বার্থ লিখতে হবে। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন, ডেট অফ বার্থ আপনার ভোটার কার্ডে যেটা আছে সেই ভোটার কার্ড অনুযায়ী কিন্তু লিখতে হবে। তারপর নিজের জেন্ডার সিলেক্ট করতে হবে। সিলেক্ট হয়ে গেলে নিজের জেলা, বিধানসভা কেন্দ্র সিলেক্ট করতে হবে। দেন যে ক্যাপচা আছে সেই ক্যাপচাটা দিয়েই সার্চ করলেই এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এবার আপনার পুরো ডিটেলসটা দেখতে পাবেন। এইবার একটু সাইডে স্ক্রল করলেই দেখতে পাবেন সেখানে ভিউ ডিটেলস। সেই ভিউ ডিটেলস ভিউ ডিটেলসে যখনই আপনি ক্লিক করবেন তখন দেখবেন পুরো একটা আপনার ইনফরমেশনটা পুরোটা দেখাচ্ছে এবং নিচে দেখবেন এরকম অ্যারো চিহ্ন আছে। সেই অ্যারো চিহ্নতে গিয়ে ক্লিক করলেই আপনার ডিটেলসটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ছিল আজকে আমার ইনফরমেশন। আমার ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আজকের মতন টাটা।